আমাদের টোটাল আট মাস ধরে ক্লাস হবে, জানুয়ারি থেকে শুরু হচ্ছে, আগস্টে মডিউল শেষ হবে, ঠিক আছে? একদম ফিক্সড, আগে থেকেই আমরা ফিক্সড করে নিচ্ছি কোন ক্লাসে কোন চ্যাপ্টার পড়ানো হবে, কোন দিন কোন ক্লাস থাকবে, একদম প্রিফিক্সড এবং সেই মতো করে শিডিউল ক্লাস হবে। প্রত্যেক শনিবার এবং রবিবার ক্লাস হবে সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে, ঠিক আছে? অফলাইন মোড এবং অনলাইন মোড, যেনারা আসবেন এখানেই অফলাইন, আমাদের বেলঘরিয়া এখানেই অফলাইন হবে, আর অনলাইন আমরা গুগল মিটের মাধ্যমে কিন্তু পেয়ে যাব।
खोलो खोलो दरवाजे पर्दे करो किनारे, खूंटे से बंधी है हवा मिल के छुड़ाओ सारे।
যেনারা অফলাইন আসতে পারবেন না হয়তো অনলাইন মোডে, তবে অফলাইনের কোনো বিকল্প হয় না, এটা আপনাকে ভাবতে হবে ডেসক্রিপটিভ ব্যাচের ক্ষেত্রে, ঠিক আছে? চেষ্টা করবেন অফলাইনটা নিতে।
आ जाओ पतंग लेके अपने ही रंग लेके, आसमां का शामियाना आज हमें है सजाना।
তো অনেকে ফোন আসে আমার কাছে এটা জানার জন্য, স্যার আমি যদি অফলাইন অনলাইনটা নিই, আমি তো দূরে আছি মালদাতে বা কোনো সার্ভিসে আছে, দাদা যেমন বললেন পুলিশে আছে, অনেকে সার্ভিসে আছে, যোগাযোগ করছে, স্যার আমি তো প্রতিদিন যেতে পারবো না, আমার ডিউটি পড়ে গেল, তো আমি কি তাহলে অনলাইনে ব্যাচটা নিলাম, তাহলে অফলাইনে গিয়ে ক্লাস করতে পারি যদি আমার সুযোগ হয়?
क्यों इस कदर हैरान तू, मौसम का है मेहमान तू।
একশো বার করতে পারেন, কোনো অসুবিধা নেই। সমস্যাটা যেটা সেটা বলে দিচ্ছি, ওনাদেরকে ফোনে যেটা বলেছি আপনাদেরও বলে দিচ্ছি, যদি কোনো চিন্তাভাবনা থাকে এরকম অফলাইন অনলাইন নিয়ে সলিউশন দেখবেন যে আমাদের ওই কোর্সটা যেটা রয়েছে সেখানে একটু ফারাক আছে যে অফলাইনের ক্ষেত্রে আমরা মান্থলি রেখেছি বারোশো টাকা, অনলাইনে রয়েছে এগারোশো টাকা।
हो दुनिया सजी तेरे लिए, खुद को जरा पहचान तू।
এই একশো টাকা ফারাকটা হচ্ছে এখানে এলে আমরা যে মডিউলটা প্রিন্ট দেবো আপনাকে, যে মডিউলটা মাসের শুরুতে আপনার প্রিন্ট দেওয়া হবে, এই মডিউল ওয়ান দেখছেন না, এর পুরো ক্লাস নোট প্রত্যেক একদম ক্লাস ধরে ধরে ডেসক্রিপ্টের মতো করে ক্লাস নোটস আপনাদের কিন্তু মাসের শুরুতেই দিয়ে দেওয়া হবে। তাহলে এই যে প্রিন্টিং খরচটা হিসাবে আপনাদের একশো টাকা এক্সট্রা রয়েছে, যেটা অনলাইনে নেই, কারণ অনলাইনে আমরা চার্জটা একটু দিয়ে দিতে হবে, আর কিচ্ছু না।
क्यों इस कदर हैरान तू,
আপনি অনলাইন করুন অফলাইন করুন, কোনো মতে অসুবিধা নেই আমাদের। তাহলে এইভাবে আমাদের আটটা মডিউল রয়েছে। এই মডিউল ডিটেলস আলোচনা করতে গেলে অনেকটা সময় চলে যাবে।
मौसम का है मेहमान तू।
আমি জাস্ট বলে দিচ্ছি, আমাদের জানুয়ারি মাসের পাঁচ তারিখ শুরু হচ্ছে ব্যাচ, আগস্ট মাসে ব্যাচ শেষ হবে, একদম ফিক্সড মডিউল ধরে, কোনো রকম ক্লাস ব্রেকআপ একদমই আমরা এটাকে স্ট্রিক্টলি মেনটেন করছি, কোনোভাবে কোনো ক্লাস ব্রেকআপ যাবে না। এবং এটা কমপ্লিটলি চলার সঙ্গে সঙ্গে যেহেতু এখন মেন্সটা অনেক ভাস্ট হয়ে গিয়েছে, আমাদের পরিকল্পনা রয়েছে শুধুমাত্র প্রিলিমস তো থাকবেই, কোয়ালিফাই করতেই হবে, নাহলে তো মেন্সে যাওয়া যাচ্ছে না। তো ফোকাস থাকছে প্রিলিমসের উপর, কিন্তু প্যারালালি প্রত্যেক মাসে আমরা কিন্তু বলেছি দুটো, চেষ্টা করব চারটা করে, এটা কথা দিচ্ছি দুটো, চারটা আমরা চেষ্টা করব চারটা করে মেন্সের ক্লাস রাখা, যাতে করে আপনারা প্রিলিমসের প্যারালালি কিন্তু মেন্সটাকেও কিন্তু টাচ করে যেতে পারেন ইন ফিউচার, যাতে করে আপনার প্রিলিমস কভার হয়ে গেলে মেন্সের ক্ষেত্রে আপনি অনেকটা এগিয়ে থাকেন।
बासी जिंदगी उदासी ताजी, हंसने को राजी, गर्मा गर्म सारी अभी अभी है उतारी। हाँ, जिंदगी तो है बताशा, मीठी मीठी सी है आशा, चक ले रख ले हथेली से ढक ले उसे।
আমরা চাই আপনাদের সাকসেস, আপনাদের সাকসেসেই আমরা আনন্দিত।
तुझ में अगर प्यास है,
আপনারা দেখেছেন হয়তো অনেকেই কিছুক্ষণ আগে যারা প্রথম থেকে এসেছেন, আমাদের এক রাতে, মানে আমরা এটা প্রস্তুত ছিলাম না আমাদের সাকসেসফুল ক্যান্ডিডেটের লিস্ট রেডি করা, এক রাতেই আমরা একটা মেসেজ করে সত্তর জন ক্যান্ডিডেট আমাদের কাছে যোগাযোগ করেছে, তারা যারা সাকসেসফুল রয়েছে আমাদের কাছ থেকে পড়াশোনা করে সিআর পাঠশালা থেকে, তাদের একটা আমরা স্লাইড চালিয়েছিলাম কে কোন র্যাঙ্কে রয়েছে, কে কোথায় রয়েছে।
बारिश का घर भी पास है। रोके तुझे कोई क्यों भला, संग संग तेरे आकाश है।
তো আমাদের প্রচুর সাকসেসফুল ক্যান্ডিডেট রয়েছে। আরও হয়তো আমরা যখন আমাদের অ্যাপসে যারা রয়েছেন বা আমাদের ওয়েবসাইটে যারা যাবেন, আমরা ওখানে পুরো ডিটেলস দিয়ে দেবো, যেনারা আমাদের এখান থেকে পাস করে গেছেন, কেউ জয়েন্ট বিডিও হয়েছেন, কেউ বিডিও হয়েছেন, কেউ আরআই হয়েছেন, কেউ আরও হয়েছেন, প্রচুর পোস্টে আমাদের ছেলেমেয়েরা এখান থেকে পড়াশোনা করে কিন্তু রয়েছে সার্ভিসে। তাদের একটা আমরা মোটামুটি একদিনে যতটুকু কালেক্ট করতে পেরেছি, ওনারাই শেয়ার করেছেন আমাদের সঙ্গে একটা একটা মেসেজে, তো সেইটা আমরা শেয়ার করেছিলাম, লাস্টে একবার চালিয়েও দেখাবো। প্রচুর ক্যান্ডিডেট এখান থেকে আমাদের কিন্তু সফল রয়েছে এবং আমরা খুবই আনন্দিত যে তার একটা জায়গা রয়েছে এবং একটা মেসেজে তারা যেইভাবে রিপ্লাইটা দিয়েছে আমরা ভীষণ আপ্লুত। একটা মেসেজ করেছিলাম যে তোমরা যেখানেই যা থাকো তোমরা একটা মেসেজ দাও, নতুন সেমিনার হচ্ছে আমাদের, সেখানে আমি তোমাদের যে তোমরা কি বলতে চাইছো সেটা দেখাবো।
क्यों इस कदर मौसम का
আমরা সত্যি খুশি যে এক রাতের মধ্যে আমরা সত্তরটা রেসপন্স পেয়েছি, সত্তর জন তাদের ছবি সমেত ডিটেলস দিয়ে পাঠিয়েছে কে কোন পোস্টে এখন রয়েছে। যাই হোক, তো এই মডিউল অনুযায়ী ক্লাস করবো আমরা। তো তারপরে যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন আমরা ক্লাসে যেটা বললাম কি কি থাকছে আমাদের এই মডিউলের মধ্যে, ক্লাসে কি কি দিচ্ছি আমরা। দুশো দশটার প্লাস ক্লাস, মানে দুশো দশটা একদম যেটা মডিউল ধরে ধরে রয়েছে এটা তো রয়েছে, এর মধ্যে কিন্তু মেন্সের যে বললাম মাসে দুটো কথা দিচ্ছি, পারলে চারটা ক্লাস করাবো মাসে, সেই চারটা ক্লাস ইনক্লুডেড নেই, মানে ওখানেও ক্লাসটা বাড়ছে, দুশো দশ প্লাস ক্লাস হচ্ছে।
खोलो खोलो दरवाजे पर्दे करो किनारे, खूंटे से बंधी है हवा में लिखे छुड़ा सारे।
সাবজেক্ট ওয়াইজ স্পেশালিস্ট ফ্যাকাল্টি থাকবে, মানে একজন একজন ফ্যাকাল্টি একটা সাবজেক্ট পড়াবেন, একদম স্পেসিফিক।
आ जाओ पतंग लेके अपने ही रंग लेके, आसमां का शामियाना आज हमें है सजाना।
আমাদের চোদ্দো জনের মতো ফ্যাকাল্টি রয়েছে টিমে, ঠিক আছে। তো আজকে স্যার অনেকে আসতে পারেননি, একজন স্যারের আমাদের অন্য অবস্থা যিনি আপনাদের সিএসটি করাবেন, তো উনি হচ্ছে সরি আপনাদের যেটা মডিউল কম্পালসারি পেপারে যেটা পেপার টু যেটা আলোচনা হচ্ছিল সেটা যেটা করাবেন অরুণাভ স্যার, উনি আজকে একটা মন্ত্রী সাহেবের আমাদের মিটিং রয়েছেন, উনি মিটিংয়ে ব্যস্ত আছেন বলে আসতে পারেন না, ওনার আজকে আসার কথা ছিল। তো আরও দুজন স্যার আসতে পারেনি, তো চোদ্দো জন আমাদের ফ্যাকাল্টি রয়েছে, লিস্ট আমরা দিয়ে আমরা গ্রুপে শেয়ার করি, আমরা দেখেছেন হয়তো। তো প্রত্যেক সাবজেক্ট ভিত্তিক কিন্তু একদম নির্দিষ্ট ফ্যাকাল্টি থাকবেন, উনি আপনাদের এটা গাইড করবেন খুব সুন্দরভাবে। সিলেবাসটা দেখে নিন পুরো, যেটা একটু আগে আলোচনা হচ্ছিল পেপার ওয়ান এবং পেপার টু সিস্যাটটা পুরোটা নিয়েই কিন্তু আমাদের পুরো কমপ্লিট সিলেবাস হবে এই আট মাসের মধ্যেই, পুরোটাই কিন্তু আট মাসের মধ্যে আমরা মডিউলটা করেছি। এবং এক্ষেত্রে যেটা হবে নোটস, যেটা আমি একটু আগে যেটা বলছিলাম মডিউল অনুযায়ী ক্লাস নোটটা কিন্তু আমরা একদম মাসের শুরুতেই দিয়ে দেবো, তাহলে আপনারা জেনে যাবেন যে এই মাসে আমার কোন কোন ক্লাস হচ্ছে, তার নোটসটা আপনি বাড়িতেই একটু প্রিপারেশান পড়াশোনা করে এলেন, এখানে ক্লাসটা বুঝতে আরও সুবিধা হবে এবং খুব স্মুথলি ক্লাসটা কিন্তু আমরা টানতে পারবো, ঠিক আছে। তো এরপরে যেটা বলছি রেকর্ডের ক্লাস, কোনো কারণে হয়তো আপনি চেষ্টা করবেন সব সময় একদম এটা কিন্তু এনশিওর করতে হবে আপনাদের যে আপনার রেগুলার এসে কিন্তু এখানে ক্লাস করবেন যারা অফলাইনে রয়েছে। বিশেষ কোনো কারণে আসতে পারেননি তখন।
নিতে পেরেছেন, ঠিক আছে। এরপরেও দেখবেন আমরা কিন্তু যারা অ্যাপসে আপনারা একটু হাত তুলবেন, কেউ অ্যাপসে আছেন, আমাদের সিআর অ্যাপসে কে কে আছেন, দেখবেন অলরেডি কিন্তু আমরা মক টেস্টের সিরিজ দিয়ে দেওয়া শুরু করে দিয়েছি, যে পঞ্চাশটা মক টেস্ট, এটা কিন্তু দু হাজার চব্বিশে যেটা আসবে তারকে ফোকাস করে দেওয়া হয়েছে, যাতে করে চব্বিশে প্রিলিমস আপনারা বসতে চলেছেন, সেক্ষেত্রে এই মকটা আপনাদের খুব হেল্পফুল হবে। পঞ্চাশটা মক টেস্ট কিন্তু ফ্রি অফ কস্ট আমরা ওখানে দিয়ে দিচ্ছি। অলরেডি বোধহয় পাঁচটা না ছটা আপলোড হয়েছে। খুব দ্রুত আমরা এই এই সেমিনার নিয়ে ব্যস্ত থাকার জন্য কাজটা করা হয়নি, আমরা ওটা কিন্তু পাঁচ তারিখ যখন ক্লাস শুরু হয়ে যাবে ওখানে কিন্তু আমরা সেটগুলো দিতে থাকবো, ঠিক আছে। নেক্সট দেখুন, আচ্ছা এরপরে যারা এখন অনেকে যোগাযোগ করেছিল আমার সঙ্গে, জানি না এখানে আছেন কি না, যে স্যার আমি পুরো কমপ্লিট ব্যাচ নিতে চাই, আমি যদি মেন্সের জন্য নিতে চাই তাহলে এখন থেকে কি রেজিস্ট্রেশন দরকার, অনেকগুলো কোয়ারি থাকে। তো আমাদের এটা বক্তব্য, আপনারা যারা কমপ্লিট নিতে চাইছেন বা শুধু মেন্সের জন্য আলাদা করে ভাবছেন, বলবো এখন যারা রেজিস্ট্রেশন করে নিচ্ছেন আমাদের ব্যাচে, যেটা উনিশশো নিরানব্বই টাকা ছিল, তো সেইটাতে যারা এনরোল করে নিচ্ছেন তারা কিন্তু মেন্সের জন্য একটা নিশ্চয়ই স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের এন্ড থেকে। তো আমাদের এন্ড থেকে বইগুলো রয়েছে, আমাদের প্রচুর বই লেখা চলছে, স্যাররা রয়েছেন, জানা স্যার রয়েছেন, আরও ভালোভাবে বলবেন, বই প্রচুর বই অ্যাভেলেবল রয়েছে। আমাদের সিআরের নিজস্ব বেশ কিছু বই রয়েছে, আরও আমাদের টার্গেট রয়েছে এই দু হাজার পঁচিশে সমস্ত বই কিন্তু আমাদের সিআর ইনস্টিটিউশন থেকে নিজস্ব লেভেলের বই পাবলিশ হবে, তার কাজ চলছে অলরেডি। আচ্ছা, এবারে আমাদের সঙ্গে যোগাযোগের তো বিভিন্ন মাধ্যম রয়েছে, আপনারা জানেন, হোয়াটসঅ্যাপ, আমাদের এই ফোন নাম্বারগুলো আপনাদের কাছে হয়েছে রয়েছে, বা এই পিপিটিটা আমরা আমাদের গ্রুপে শেয়ার করবো। যদি গ্রুপে আপনাদের যারা ইন্টারেস্টেড আছেন, যদি গ্রুপে না থাকেন, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যাবেন, আমরা আপনাদের সঙ্গে কমিউনিকেট করে নেবো। সব কিছু আমরা এই যে পিপিটি সব কিছু আমরা শেয়ার করে দেবো। মূলত পিপিটিতে কী পাবেন না পাবেন, সবচেয়ে বড় কথা যেটা রয়েছে এই কম্পারেটিভ অ্যানালাইসিস, ইউপিএসসির সঙ্গে ডাব্লিউবিসিএস এর সিলেবাসের কী ফারাক হলো, এবারে ডাব্লিউবিসিএস এ দু হাজার পঁচিশের সিলেবাসটা কী রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আপনাকে একদম পুঙ্খানুপুঙ্খ জানতে হবে। আগে সিলেবাস যদি সঠিকভাবে না জানেন আপনি এগোতে পারবেন না। সিলেবাস আগে ভালো করে স্টাডি করুন, তারপরে আপনি আপনার ফোকাসটাকে ঠিক করে নিন। আমাদের যেনারা রয়েছেন ফ্যাকাল্টি হিসেবে, আমাদের রয়েছেন Tuhin sir, W B C S executive Shantanu sir, আমাদের রয়েছে শান্তনু মুখার্জি স্যার, হ্যাঁ সুখেন্দু স্যার রয়েছেন জিকের জন্য। আমি আর সবার বলছি না, কারণ একে একে সব স্যারই আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করবেন এখানে, ঠিক আছে। তো যেটা কোর্স ফি নিয়ে বলি, আপনাদের জন্য আজকে যেনারা আজকে এসছেন সেমিনারে, সেটা কথা মাথায় রেখে শুধুমাত্র আজকের দিনের জন্য যেনারা রয়েছেন আজকে, কেউ যদি আগ্রহ থাকেন আমাদের এই ব্যাচটাতে আসতে, তাহলে নশো নিরানব্বই টাকা কিন্তু আমরা রেজিস্ট্রেশনটা শুধু ওপেন করে দিচ্ছি আজকের দিনের জন্য, ঠিক আছে।